আসসালামু আলাইকুম প্রিয় oman প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। অবশেষে বাংলাদেশি কর্মীদের জন্য আবারও পুনরায় ওমানের কাজের ভিসা এবং অবৈধ প্রবাসী কর্মীদের বৈধকরণের বিষয়ে ঢাকায় অবস্থিত oman দূতাবাসের রাষ্ট্রদূতের সঙ্গে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর বৈঠক হয়েছে। বৈঠকে oman সরকারের পক্ষ থেকে ওমানে অবস্থানরত oman দূতাবাসের রাষ্ট্রদূত জানিয়েছেন, oman সরকার অলরেডি চিকিৎসক, প্রকৌশলী, নার্স, শিক্ষক সহ 12 ক্যাটাগরিতে শ্রমবাজার উন্মুক্ত করেছে। একই সঙ্গে দেশটিতে অবৈধ 96,000 বাংলাদেশি কর্মীকে বৈধ দেওয়ার ঘোষণা দিয়েছে শ্রম মন্ত্রণালয়। 9 জুলাই বিকালে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী শফিক রহমান চৌধুরীর সঙ্গে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর অফিস কক্ষে বাংলাদেশের নিযুক্ত ওমানের রাষ্ট্রদূত আব্দুল গফফার বিন আব্দুল কলিম আল বুলুশির সৌজন্য সাক্ষাৎ করেন। বৈঠককালে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ রুহুল আমিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। প্রতিমন্ত্রী বলেন, দেশটিতে অবৈধ 96,000 বাংলাদেশি অভিবাসীকে বৈধতা করবে সরকার। অবৈধ অভিবাসীদের জরিমানা মওকুফের বিষয় ভাবছে oman সরকার। এর আগে গত বছরের 31শে অক্টোবর থেকে বাংলাদেশি নাগরিকদের ভিসা দেওয়া বন্ধ ঘোষণা করে oman সরকার। প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী বলেন, এখন দক্ষ জনবল ভিসা পেলেও অদক্ষ জনবল নেওয়ার বিষয়ে ওয়ার্কিং কমিটিতে প্রস্তাবনা দেওয়া হয়েছে। এমনকি ওমানকে একটি টেকনিক্যাল ট্রেনিং সেন্টার ডেডিকেটেড করার বিষয়ে আলোচনা হয়েছে। আমরা চাই আমাদের একটি টিটিসিতে ওমানের চাহিদা মতো কর্মীদের প্রশিক্ষণের ব্যবস্থা করতে, কারণ অনেকদিন যাবৎ যেহেতু বাংলাদেশিদের জন্য ওমানের কাজের ভিসা বন্ধ রয়েছে, এজন্য বাংলাদেশ থেকে ওমানের কাজের ভিসা চালু হওয়া মাত্র তারা যেন দক্ষ কর্মী ওমানে প্রবেশ করতে পারে এবং অদক্ষ জনবল ওমানে প্রবেশ করার পরে তাদের যেন দক্ষতা অর্জন করা হয়, এজন্য টিটিসি সেন্টার গুরুত্বপূর্ণ বলে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী উল্লেখ করেন। এমনকি ওমানে যে সমস্ত অবৈধ প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন তাদের বিষয় বলেন, তাদের বৈধতা দেওয়ার বিষয়েও টিটিসি সেন্টারের ভূমিকা থাকবে। এজন্য oman সরকার বাংলাদেশিদের জন্য কাজের ভিসা চালু হওয়া মাত্রই ওমানে ট্রেনিং সেন্টার চালু করতে হবে। তাহলে বাংলাদেশ থেকে দক্ষ জনবলের পাশাপাশি যে অদক্ষ জনবল ওমানে প্রবেশ করবে তাদের যেন দক্ষ করে তোলা হয় এই ট্রেনিং সেন্টারের মাধ্যমে, এবং যারা অলরেডি অবৈধভাবে অবস্থান করতেছেন তাদের যেন বৈধকরণের সমস্ত প্রক্রিয়া এই ট্রেনিং সেন্টারের মাধ্যমে করা হয়। এই বিষয় সম্পর্কে বাংলাদেশে অবস্থিত ওমানের দূতাবাসের রাষ্ট্রদূতকে প্রতিমন্ত্রী অবহিত করেন। এমনকি বাংলাদেশে অবস্থিত oman দূতাবাসের রাষ্ট্রদূত জানিয়েছেন, অলরেডি বাংলাদেশিদের জন্য 10 ক্যাটাগরিতে ভিসা চালু করা হয়েছে এবং বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা এবং কাজের ভিসা অতি শীঘ্রই চালু করার জন্য ওমানের শ্রম মন্ত্রণালয় এবং রয়্যাল oman পুলিশের পক্ষ থেকে বাংলাদেশ সফরের মাধ্যমে এই বিষয়টা স্পষ্ট করা হবে। তবে আশা ব্যক্ত করেছেন বাংলাদেশিদের জন্য চলতি জুলাই মাস নাগাদ কাজের ভিসা চালু হওয়ার প্রবল সম্ভাবনা দেখছেন প্রতিমন্ত্রী। এমনকি রাষ্ট্রদূত এই বিষয় সম্পর্কে আশ্বস্ত জানিয়েছেন এবং ওমানে যে সমস্ত অবৈধ প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন তাদের জরিমানা মওকুফ করে ভিসা পতাকা লাগানোর সুযোগ করে দিবে oman সরকার, এমনটি জানিয়েছেন বাংলাদেশের ঢাকায় অবস্থিত oman দূতাবাসের রাষ্ট্রদূত। করণের বিষয়ে ঢাকায় অবস্থিত oman দূতাবাসের রাষ্ট্রদূতের সঙ্গে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর বৈঠক হয়েছে। বৈঠকে oman সরকারের পক্ষ থেকে ওমানে অবস্থানরত oman দূতাবাসের রাষ্ট্রদূত জানিয়েছেন, oman সরকার অলরেডি চিকিৎসক, প্রকৌশলী, নার্স, শিক্ষক সহ 12 ক্যাটাগরিতে শ্রমবাজার উন্মুক্ত করেছে। একই সঙ্গে দেশটিতে অবৈধ 96,000 বাংলাদেশি কর্মীকে বৈধ দেওয়ার ঘোষণা দিয়েছে শ্রম মন্ত্রণালয়। 9 জুলাই বিকালে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী শফিক রহমান চৌধুরীর সঙ্গে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর অফিস কক্ষে বাংলাদেশের নিযুক্ত ওমানের রাষ্ট্রদূত আব্দুল গফফার বিন আব্দুল কলিম আল বুলুশির সৌজন্য সাক্ষাৎ করেন। বৈঠককালে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ রুহুল আমিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। প্রতিমন্ত্রী বলেন, দেশটিতে অবৈধ 96,000 বাংলাদেশি অভিবাসীকে বৈধতা করবে সরকার। অবৈধ অভিবাসীদের জরিমানা মওকুফের বিষয় ভাবছে oman সরকার। এর আগে গত বছরের 31শে অক্টোবর থেকে বাংলাদেশি নাগরিকদের ভিসা দেওয়া বন্ধ ঘোষণা করে oman সরকার। প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী বলেন, এখন দক্ষ জনবল ভিসা পেলেও অদক্ষ জনবল নেওয়ার বিষয়ে ওয়ার্কিং কমিটিতে প্রস্তাবনা দেওয়া হয়েছে। এমনকি ওমানকে একটি টেকনিক্যাল ট্রেনিং সেন্টার ডেডিকেটেড করার বিষয়ে আলোচনা হয়েছে। আমরা চাই আমাদের একটি টিটিসিতে ওমানের চাহিদা মতো কর্মীদের প্রশিক্ষণের ব্যবস্থা করতে, কারণ অনেকদিন যাবৎ যেহেতু বাংলাদেশিদের জন্য ওমানের কাজের ভিসা বন্ধ রয়েছে, এজন্য বাংলাদেশ থেকে ওমানের কাজের ভিসা চালু হওয়া মাত্র তারা যেন দক্ষ কর্মী ওমানে প্রবেশ করতে পারে এবং অদক্ষ জনবল ওমানে প্রবেশ করার পরে তাদের জন্য দক্ষতা অর্জন করা হয়, এজন্য টিটিসি সেন্টার গুরুত্বপূর্ণ বলে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী উল্লেখ করেন। এমনকি ওমানে যে সমস্ত অবৈধ প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন তাদের বিষয় বলেন, তাদের বৈধতা দেওয়ার বিষয়েও টিটিসি সেন্টারের ভূমিকা থাকবে। এজন্য oman সরকার বাংলাদেশিদের জন্য কাজের ভিসা চালু হওয়া মাত্রই ওমানে ট্রেনিং সেন্টার চালু করতে হবে। তাহলে বাংলাদেশ থেকে দক্ষ জনবলের পাশাপাশি যে অদক্ষ জনবল ওমানে প্রবেশ করবে তাদের যেন দক্ষ করে তোলা হয় এই ট্রেনিং সেন্টারের মাধ্যমে।
এবং যারা অলরেডি অবৈধভাবে অবস্থান করতেছেন তাদের যেন বৈধকরণের সমস্ত প্রক্রিয়া এই ট্রেনিং সেন্টারের মাধ্যমে করা হয়। এই বিষয় সম্পর্কে বাংলাদেশে অবস্থিত ওমানের দূতাবাসের রাষ্ট্রদূতকে প্রতিমন্ত্রী অবহিত করেন। এমনকি বাংলাদেশে অবস্থিত oman দূতাবাসের রাষ্ট্রদূত জানিয়েছেন, অলরেডি বাংলাদেশিদের জন্য 10 ক্যাটাগরিতে ভিসা চালু করা হয়েছে এবং বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা এবং কাজের ভিসা অতি শীঘ্রই চালু করার জন্য ওমানের শ্রম মন্ত্রণালয় এবং রয়্যাল oman পুলিশের পক্ষ থেকে।